পা ফোলা, এটা যে আপনার কিডনি রোগ হয়েছে এটা কিন্তু ধারণা না করাই ভালো। পা ফোলা নানা কারণে হতে পারে। একটা পাও ফুলতে পারে, আবার দুটো পাও ফুলতে পারে। যদি আপনার দেখা যায় যে দুটো পাই একভাবে ফুলছে, হাঁটা চলা করতে কষ্ট হচ্ছে, পেচ্ছাপে ফেনা আসছে, পেচ্ছাপ ঘন ঘন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েটিনিন ইউরিয়া আগে দেখুন ব্লাডের, এবং দেখার পরে যদি দেখেন যে ক্রিয়েটিনিন ইউরিয়া বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাথে সাথে কিডনি চিকিৎসা করতে হবে। ইউরিন আরইসিএস দেখলেন, ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করলেন, ডাক্তারবাবু যে যে অ্যাডভাইস করবেন, যেমন দানাশস্য বাদ যাবে, প্রোটিন বাদ যাবে এবং অনলি সবজির উপরে থাকবেন, কাঁচা নুন একেবারেই খাবেন না। আরেকটা কারণে হতে পারে, যদি কোনো কারণে আপনার আগে আঘাত হয়েছে, আপনার মনে নেই, সেক্ষেত্রে কিন্তু একটা পা ফুলতে পারে বা ইডিমা হতে পারে। সেক্ষেত্রে আপনি এক্স রে করলেন, এক্স রে করার পর যদি কোনো ফ্র্যাকচার বা কোনো কিছু স্প্রেন থাকে, তার সুচিকিৎসা ডাক্তারবাবুর কাছে করলে আপনি সেরে যাবেন। আবার একটা ব্যাপারে হতে পারে, যদি আপনার ফাইলেরিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রক্ত পরীক্ষা করবেন এবং ফাইলেরিয়াসিস হয়ে থাকলে তার চিকিৎসা করলে আপনার কন্ট্রোল হবে, সেটা যে টোটালি সেরে যাবে এ কথাটা বলতে পারা যাবে না। আরও নানা কারণে হতে পারে, যেমন হচ্ছে যদি আপনার ইউরিক অ্যাসিড বেড়ে থাকে, আপনার ব্যথা হচ্ছে, অস্বস্তি বোধ করছেন, পা ঝিনঝিন করছে, পায়ে সটকা লাগার মতো হচ্ছে, আপনি মুসুর ডাল, ঢেঁড়স, কাগজি লেবু ইত্যাদি বেশি পরিমাণে খান, মটন খান, এক্ষেত্রে কিন্তু ফেভারেবল ফর ইউরিক অ্যাসিড, যেটাকে আমরা গোদা বাংলায় গাউট বলি। ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করলে ডাক্তারবাবু আপনাকে ওই খাওয়াগুলো বন্ধ করবে, ওষুধ দেবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু পুরোপুরি নয়। আবার একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ইউরিক অ্যাসিডের বেশি দিন ওষুধ খেলে আপনার কিন্তু কিডনিতে পাথর হলেও হতে পারে। আরেক কারণে পা ফুলতে পারে, যদি আপনি কার্ডিয়াক সমস্যায় ভোগেন, আপনার যদি হার্টের কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার পা ফুলবে। অথবা এমন কিছু ওষুধ আছে যেগুলো আপনি টানা খাচ্ছেন, সেই সমস্ত হার্টের ওষুধের জন্য আপনার পা ফুলতে পারে। তবে সব ক্ষেত্রেই আপনাকে নুন বর্জন করতে হবে।
আরেকটা ব্যাপার বলতে পারি যে সুগার বা প্রেশার থাকলেও বা তার ওষুধের জন্যেও আপনার পা ফুলতে পারে। অতএব আপনার বেস্ট জাজ হচ্ছে আপনার ফিজিশিয়ান, যে ডাক্তারবাবুকে আপনি দেখান তাকে যে টোটাল ইলাবোরেটলি রোগের কথা বলতে থাকুন, উনি যে যে টেস্টগুলো বলবেন সেগুলো করান এবং সব কিছু এলিমিনেট করে যেটাতে আপনার হয়েছে সেটাতে উনি স্ট্রেস দিয়ে ওষুধ দিলে আপনি সেরে যাবেন, সুস্থ হয়ে যাবেন। নিজে কখনোই কোনো ওষুধ নিজস্ব মত ধারাতে না খেয়ে ডাক্তারবাবুর ওপর নির্ভর করবেন, ডাক্তারবাবু আপনাকে সুস্থ করবেন। তবে কোনো কিছু হয়েছে বলেই বড় রোগ হয়েছে এটা যেন ধারণা করবেন না। কখনোই ভয় খাবার প্রয়োজন নেই, চিকিৎসা আছে, চিকিৎসকের উপর নির্ভর করে চিকিৎসা নেন, আপনার রোগ কন্ট্রোল হবে বা সেরে যাবে। নিজের মনের জোর রাখুন, ওষুধ খান, ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আমাদের আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।